আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আজকে নতুন একটা recipe নিয়ে। তো আজকের recipe আমার চিকেন সবজি খিচুড়ি। তো আজকের এই রেসিপিটি আমার নিজস্ব recipe. অনেকে অনেক রকম করে রান্না করে, তো আমি আমার নিজস্বভাবে রান্না করছি। তো আমি একটু মাংসটাকে, যেহেতু ব্রয়লারের মাংস, এই জন্য আমি একটু তেলে ভেজে নিচ্ছি। এই যে এখন আমার মাংসটা ভাজা শেষ। এখন আমি এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব। রসুন বাটা, জিরা বাটা, তারপরে আদা বাটা, পেঁয়াজ বাটা। তো এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তার আগে আমি একটু শুকনা মরিচ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন একটু এই যে পেঁয়াজ দিয়ে মাংসটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে কষিয়ে এর ভিতরে সবজিগুলা দিয়ে দিব। তো এখন আমি এই যে সবজিগুলো সব দিয়ে দিব। মাংস আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, সেই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো সবজিটা আমি দিয়েছি 14 প্রকারের সবজি। তো আপনারা আমার পছন্দ অনুযায়ী আমি সবজি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিবেন। অনেক রকম সবজি দেওয়া যায়, সব রকম সবজি দেওয়া যায়। তো সবজিটা আমি 14 প্রকারের দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো এই যে এখানে চাউলের জন্য আবার একটু পেঁয়াজ দিয়েছি আর একটু আদা রসুন দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে চাউলটা নেড়ে চেড়ে চাউলটা বসাই দিচ্ছি আলাদা করে। মাংস আর এইটা আলাদা করছি আর এইটা আলাদা করতেছি। তো এই যে আমি সবজির ভিতরে পানি দিয়ে দিচ্ছি, সবজি না চাউলের ভিতর। তো আমি এখানে নিয়েছি 3 পদের ডাউল, মুগের ডাউল, মুসুরের ডাউল, আরেকটারে কি ডাউল জানি বলে, তো এটার নাম জানি না। তো আমি আমার ইচ্ছা মতো 3 পদ ডাউল দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আরো কয়েক রকমের ডাল দিতে পারেন বা বাড়াইয়া কমাইয়া দিতে পারেন। আমি আমার পছন্দ মতো 3 রকমের ডাউল দিয়েছি দিয়ে। তো আমি আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি আমার ইচ্ছা মতো চাল ডাল তিন রকমের ডাল আর চাল একসঙ্গে ধুয়ে টুয়ে একটু কষিয়ে পরে একটু ওই যে পানি পাতিল ভরে পানি দিয়েছি। যেহেতু খিচুড়িটা একটু নরম নরম হবে, তো এই জন্য পানিটা একটু বেশি দিতে হবে। আমি একবারে পানিটা দিয়ে দিছি। তো আমার এটা বলক হয়ে গেলে আমি পরে এর ভিতরে সবজি মাংস সব ঢেলে দিব। তো তার ভিতরে আমি আবার একটু শেষ সময় অল্প একটু এলাচ, দারচিনি, একটু সামান্য একটু একটু মশলা এর ভিতরে দিয়ে দিয়েছি, অল্প অল্প মশলা যাতে চাউলের ভিতরে একটু ঢুকে। শুধু চাউলটা যদি আমি জাল করতাম তাহলে মানে টেস্ট হতো না, তো যার কারণে আমি চাউলের ভিতর সামান্য সামান্য একটু একটু সবকিছু দিয়ে দিয়েছি।
তো এই পাশে আমার সবজি এই যে হচ্ছে, এই যে সব রকমের সবজি আমি দিয়ে দিয়েছি। তো না সব রকমের দিইনি, ভুল বলছি, শক্ত সবজিগুলো আমি আগে দিয়ে দিয়েছি, আর যেগুলো একটু মানে নরম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেমন ধরেন বেগুন, তারপরে আপনার এই যে ফুলকপি, তারপরে মিষ্টি কুমড়, এগুলা একটু পরে দিয়েছি আমি। তো আমার খিচুড়িটা এই যে টক বগিয়ে উঠেছে, এখন আমি জাল একটু কমিয়ে ঢেকে রেখে দিব চাউলটা সিদ্ধ হওয়ার জন্য। চাউলটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি সবজিটা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিব একটু, মানে একটু গার সঙ্গে গা মিলে মানে একটু লোফা লোফা হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। তো এই যে এখন এই চাউলটা ফুটে যাওয়ার পরে আমি সবজি আর মাংস ঢেলে দিয়েছি।
এখন রাখো, কাইটে দিচ্ছি, এখন রাখো, এখন রাখো, কাইটে তোমাকে ডাক দিচ্ছি, যাও।
এই যে এখন এটাকে নাড়াচাড়া দিয়ে মিক্সড করব। তো এখন আমার খিচুড়িটা এই যে দেখেন সবজি টবজি সব দেওয়া শেষ। এখন আমি খিচুড়ি সরষের তেল দিয়ে, এটা এই যে সরষের তেলের শুকনা মরিচের ফোড়ন দিয়ে আমি এটা বাগার, এটা আমার হইছে নিজস্ব আইডিয়া, এটা আমি কোনো থেকে দেখিনি, নিজের মতো করে আমি রান্না করতেছি। শুকনা মরিচ বাগার দিলে খিচুড়িতে বা শাকে অনেক টেস্ট হয় এবং ঘ্রাণ হয় অনেক সুন্দর। আমার মনে হয় এরকম একটা খিচুড়ি যদি হয় তাহলে আমার মনে হয় যে পোলাও মাংস একদম ফেল। পোলাও মাংসের সামনে এরকম একটা খিচুড়ি থাকলে কেউ খেতেই যাবে না পোলাও মাংস। তো আমার এই যে পেঁয়াজ বাগারটা শেষ, এই যে আমি উপরে এখন দিয়ে নাড়াচাড়া করে দিব। এটা হইছে প্রাণী বাগার আর কি, আপনার কার দেশে কি বলে জানি না, আমি হইছে এটা আর অনেক কিছুতেই দিয়ে থাকি, সর্ষে তেল দিয়ে আর এই যেরকম শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো এই যে আর একটা জিনিস দেওয়া বাকি, সেটা আমি নামানোর আগে দিব। ওই লাস্টে একটু ঘি দিয়ে এটাকে এখন পরিবেশন করব। তো এই যে আমার khichuri ডান। এখন একটু ঘি দিয়ে এটাকে পরিবেশন করব। বাচ্চারা দিব একদম। এই যে খিচুড়ি শেষ রান্না।